দিঠি, ছোটু কোথায় গেছে বলো তো?
হুম,
তোমাকে কি কিছু বলে গেছে?
না আমাকে বলে যায়নি, তবে জানি কোথায় গেছে।
কোথায় গেছে? না মানে এত সকাল সকাল আমরা ঘুম থেকে ওঠার আগেই বেরিয়ে গেল।
আমার মায়ের কাছে গেছে।
কেন?
সেটা ওইলেই জিজ্ঞেস করো তোমরা। আমি প্রতিবাদ করেছিলাম তো যে আমার মা যে কাজটা করছে সেটাকে আমি সমর্থন করতে পারছি না। সেটার জন্য কালকে আমাকে ও এই কথাটাও বলেছে যে আমার সাথে ও সম্পর্ক না রাখলে না রাখবে, কিন্তু আমার মাকেও সাপোর্ট করবে।
সে আবার কি কথা?
সেটা তো আমিও বুঝতে পারছি না, কিন্তু এত বড় কথাটাও আমাকে কালকে বলেছে কাকিমা।
দেখো, ছোটুটা চিরকালই এই রকম, অন্য রকম একটু। ও নিজে যেটা ভালো বুঝবে না সেটাই করবে, তার বাইরে কখনো যাবে না। আমরা বোঝানোর চেষ্টা করেছি, ফল পাইনি। তুমিও চেষ্টা করো না মা, লাভ হবে না।
কিন্তু বাবা, তা বলে ছোটু দিঠির বাড়িতে গেল, অথচ দিঠিকে কিছু বলে গেল না। আচ্ছা ঠিক আছে, ও যখন ওর বাড়িতে যাচ্ছে ওকে নিয়ে যেতে পারতো তোর সাথে।
সে দিঠি যাবে না তাই ওকে নিয়ে যায়নি, আবার কি?
ও আমার বাড়িতে যায়নি, বাড়িতে কার কাছেই বা যাবে? মা তো এখন বাড়িতে থাকে না। মা সকালবেলা উঠে রোহিত আঙ্কেলের বাড়িতে চলে যায়, ওখানে বাজার রান্নাবান্না সব করে দিয়ে রাত্রিবেলা ফেরে। আর এখন যখন ওরা দুজনেই এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছে, আমি ওখানে কিছুতেই যাব না।
ও, তোমার মাকে যখন সারাদিনই ওনার সেবা যত্ন করতে হয়, সারাক্ষণ ওনার যত্ন করতে হয়, আর তাই জন্য যখন তোমার মা ভেবেছেন যে সর্বক্ষণ ওনার পাশে থাকবেন, তাহলে তাহলে এখানে ক্ষতিটা কোথায় দিঠি? তোমার মা তো আর তোমার বাবাকে ছেড়ে চলে যাচ্ছেন না, আর তাছাড়া তোমার বাবার সাথে তো তোমার মায়ের অনেক আগেই ডিভোর্স হয়ে গেছে।
দেখো দিঠিমা, তুমি তুমি আপত্তি করো বা না করো তাতে কিচ্ছু যাবে আসবে না। তোমার মা সেই একই জায়গায় থাকবেন। তোমার কারণে কি উনি তার সিদ্ধান্ত পাল্টাবেন? না, পাল্টাবে না। তাহলে তোমার এত রাগ দেখিয়ে কি লাভ?
মা যখন সিদ্ধান্ত বদলাবে না তখন আমিও আমার সিদ্ধান্ত বদলাবো না। মায়ের সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখার ইচ্ছে আমারও আর নেই। যে সন্তানকে বাইরের সমাজটা ফেস করতে হয় না, সেই বোঝে তার জ্বালাটা কতটা।
হ্যাঁ, কাকিমা এটা না করলেও পারতেন, কাছে থেকে সেবা যত্ন করতে পারতেন। এখন সেবা যত্ন করতে গেলে যে বিয়ে করতে হবে তার তো কোনো মানে নেই।
তুমি এই কথাটা একমাত্র বললে বৌদি, এই বাড়িতে আর কেউ এই কথাটা বলেনি।
দিঠিমা দেখো, আমরা খুব সাদামাটা মানুষ, অত শত আমরা বুঝি না। তবে একটা কথা ঠিক যে যার জীবনের যা সমস্যা সেটা কিন্তু তারই, তার সমস্যা তো আমরা ভোগ করতে পারবো না। তাই বাইরে থেকে দু চারটে কথা বলে আর কি লাভ বলো তো?
দেখো দিঠিমা, কম সমস্যার মধ্যে দিয়ে তো তোমার মা যাননি। একটা মানুষ প্রায় মরেই গিয়েছিল। যদি সেদিন দুর্ঘটনাটা ঘটে যেত তাহলে তো আজকে এইসব আলোচনার কোনো জায়গাই থাকতো না, তাই না? একটা মানুষ বেঁচে গিয়ে যদি নিজের মতন করে বাঁচার ইচ্ছা প্রকাশ করে তাহলে তোমরা সেটায় বাধা দিচ্ছ কেন? তোমরাও তো বড় হয়ে গেছো দিঠিমা।
কাকু, তুমি আমাকে আজকে এই কথাটা বলছো তো, পরবর্তীকালে তোমার ছেলের সাথে যদি আমার সম্পর্কটা হয় তাহলে তোমরাই কিন্তু আমাকে উল্টো কথা বলতে পারো।
তুমি আমাদের চিনতে পারোনি দিঠিমা, আমরা গরিব। হ্যাঁ, হয়তো শহুরে শিক্ষা দীক্ষা আমাদের নেই, কিন্তু ঠিক বেঠিক বিচার করার মনটা আমাদের আছে জানো। আর সেই মন বলছে তোমার মা কোনো ভুল করেননি। অবশ্য ভুল, দোষ, গুণ এসব বিচার করার আমরা কে বলতো? তবে একটু আগে তোমার কাকিমা বলছিল না যে তার সমস্যার সমাধান সে নিজেই করতে পারে, যার সমস্যা। এক্ষেত্রে তোমার মায়ের সমস্যা আর তোমার সমস্যা তো এক নয় দিঠি। তোমার মা যে সমস্যার মধ্যে দিয়ে গিয়েছেন তুমি তো সেটার মধ্যে দিয়ে যাওনি, আর বাড়িতেও সেটা নিয়ে কোনো সমস্যা হয়নি। তোমার সমস্যা, তোমার মায়ের সমস্যা সবটা আলাদা দিঠিমা। তাহলে ওনাকে দুঃখ দিয়ে কি লাভ বলো তো? এতদিন পর সুখের খোঁজ যদি উনি পেয়েই থাকেন।
হ্যাঁ, সুখের তো অন্য রাস্তা ছিল না। ছেলে মেয়েদের সাকসেস আমার মাকে সুখী করতে পারেনি। এখন মায়ের সুখ হবে একজন অসুস্থ মৃত্যু পথযাত্রী মানুষকে বিয়ে করে। আমার মা আবার নতুন করে শাখা সিঁদুর পরবে, আর কিছুদিন বাদে আবার সেই শাখা সিঁদুর ভেঙে সাদা জামা কাপড় পরে ঘুরে বেড়াবে।
একটা মানুষ জেনে শুনেই আগুনের মধ্যে ঝাঁপাচ্ছে, আর একজন মেয়ে হয়ে আমাকে সেটা দেখতে হচ্ছে।
তোমার আপত্তিটা তাহলে কোথায় দিঠিমা? তোমার মা আগুনে ঝাঁপ দিচ্ছেন বলে নাকি ওই ভদ্রলোক বেশি দিন বাঁচবে না তাই তুমি চাও না যে তোমার মায়ের বিয়েটা হোক? কোথায় আপত্তি তোমার বলো?
কাকিমা, কোন মেয়ে চায় বলো তো তার মা আবার একটা বিয়ে করুক? হ্যাঁ, আমি পারিনি এতটা আধুনিক হতে, ঠিক কথাই, কিন্তু কি করা যাবে বলো? আজও যখন আমি আমার মায়ের পাশে কাউকে দাঁড় করাই তখন সেটা আমার পাপাই হয়, একমাত্র আমার পাপা। আমি জানি আমার পাপা আমার মায়ের সাথে অনেক অন্যায় করেছে, আমি মানছি, কিন্তু মায়ের পাশে পাপাকে দেখাটা একটা অভ্যেসের মতো, আর সেই অভ্যেসটা আমি এখনো বদলাতে পারিনি, পারবো না কখনো। মায়ের পাশে তার স্বামী হিসেবে রোহিত আঙ্কেলকে দাঁড় করানোটা আমার পক্ষে সম্ভব নয়, কিছুতেই নয়। হ্যাঁ, এটা হয়তো আমারই সমস্যা, কিন্তু এটাই সত্যি।
দেখো মা, তোমাকে একটা কথা বলি, তোমার মত তোমার কাছে থাক আর ছোটুও ছোটুর মত নিয়ে চলতে থাকুক। তুমি তুমি কখনোই তোমার মত দিয়ে ছোটুকে প্রভাবিত করার চেষ্টা করো না।
প্রভাবিত করতে কি পারলাম? কালকে তো কোনো কথাই বোঝাতে পারলাম না, আমার কোনো কথা শুনলো না, চলে গেল স্ট্রেট আমার মায়ের কাছে। এমনকি আমার মায়ের জন্য আমাকে এই কথাটাও বলল যে তোমার মতো একজন স্বার্থপর মেয়ের সাথে আমি থাকবো কিনা সেটা আমাকে ভাবতে হবে। এখন আমি স্বার্থপর হই, আমিই স্বার্থপর। তোমরাই বলো, এই কথাটা কি ওরা আমাকে বলা ঠিক হয়েছে?
দিঠি, ছোটু জেলে থাকার সময় তুমি আমাদের জন্য যা করেছো তাতে আর যাই হোক না কেন আমরা তোমাকে স্বার্থপর বলতে পারবো না। আমি জানি না ছোটু তোমাকে কি ভেবে কি বলতে চেয়েছে, তবে তবে তুমি কোনোভাবেই স্বার্থপর মেয়ে নাও।
ছোটু এত জড়াতে যাচ্ছে কেন সেটাই তুমি বুঝতে পারছি না। আর এই কারণে যদি ছোটু তোমাকে এই কথাটা বলে থাকে যে তোমাকে ও ছেড়ে দেবে না, তাহলে কিন্তু অনেক ভুল কাজ করেছে এটা।
দেখো বৌমা, ছোটুর ঠিক ভুল এই সবটা নিয়েই তো ছোটু।
ছোটু ঠিককে আমরা যেমন কোনোদিন বেঠিক করতে পারিনি, সেরকম ছোটুর ভুলকে আমরা কোনোদিন ঠিক করতেও পারিনি। আর যখনই আমরা এটাকে ঠিক করতে গেছি, সংশোধন করতে গেছি, তার কখনোই কোনো সুরাহা হয়নি। ছোটু এমনই, ও যেটা বিশ্বাস করে ও সেটাকে আঁকড়ে ধরেই এগোয়।